আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ সোমবার ১৬ই জুন ২০২৫-এর খুবই গুরুত্বপূর্ণ নতুন নিম্নচাপ ঝড় বৃষ্টির আবহাওয়ার খবরে। টানা ১০ দিনের তীব্র ভ্যাপসা গরমের পর অবশেষে দেশের মধ্যে প্রবেশ করল শক্তিশালী লঘুচাপ। লঘুচাপের প্রভাবে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যেই বাড়বে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের দাপট। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, চলমান বৃষ্টিপাতের পরিমাণ আগামী ৩০শে জুন পর্যন্ত থেমে থেমে অব্যাহত থাকতে পারে। টানা ১৫ দিন মতো ভারী বর্ষণ হতে পারে দেশের ৮ বিভাগের ৬৪ জেলার ওপরেই। পাশাপাশি আগামী ২৪ বা ২৫শে জুনের মধ্যে দেশের মধ্যে আরও একটি নতুন নিম্নচাপ আঘাত হানতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। তো এখনকার পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে ভারী মেঘের উপস্থিতি রয়েছে। পাশাপাশি রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগেরও প্রত্যেকটা অঞ্চলের আকাশই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। শুরুতে আমরা দেখব আজ এবং আগামীকাল, আগামী এক সপ্তাহ পর্যন্ত দেশের কোন কোন অঞ্চলগুলোতে এমন মেঘলা আকাশ থাকতে পারে এবং কী পরিমাণ রোদের দেখা মেলার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ব্যবসা গরম থাকবে, সে আপডেট আমরা শুরুতেই দেখে নেব। এর পরের আপডেটে চলে যাব বৃষ্টিপাতের খবরে। তো প্রিয় দর্শক, আজ দেখুন এই মুহূর্তে বঙ্গোপসাগরে থেকে ভারী বজ্রবাহী মেঘ তৈরি হয়ে দেশের মধ্যে প্রবেশ করেছে এবং বেলা ২টার পর হতে বৃষ্টিযুক্ত মেঘ দেখা যাচ্ছে ঢাকা বিভাগ হতে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রংপুর বিভাগ পর্যন্ত বিস্তার লাভ করার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগেরও বেশ কিছু জেলাতে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হওয়ারও আশঙ্কা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেও একই পরিস্থিতি বিরাজমান থাকতে পারে, এমনই সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ১৭ তারিখের পর হতে একটি ঘূর্ণাবর্ত দেশের মধ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, একটি বৃহৎ লঘুচাপ। তো লঘুচাপের প্রভাবে দেখা যাচ্ছে ১৭ তারিখ সারাদিনই দেশের আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে এবং ১৮, ১৯, ২০ তারিখ পর্যন্ত দেশের অধিকাংশ জেলার আকাশ পুরোপুরি বৃষ্টিবাহী মেঘে ঢাকা থাকতে পারে। আগামী ১০ থেকে ১৫ দিন মতো আবহাওয়াবিদদের মতে সারা দেশেই আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা অতিরিক্ত মাত্রা হারে থাকবে। এছাড়া দেশের মধ্যে যে চলমান ভ্যাপসা গরম রয়েছে তা আগামী কয়েকদিন পর হতে কমতে শুরু করে দিতে পারে। তো আমরা এই পর্যায়ে এবার চলে আসলাম বৃষ্টিবাহী মোডে। তো দেখা যাচ্ছে ১৬ই জুন সোমবার আজ রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন জায়গা সহকারে ভারতের আলিপুরদুয়ার, কোচবিহারের দু এক অঞ্চলে এবং বাংলাদেশের বরিশাল ও খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্ত বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত সকালের পর হতেই শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী এই অঞ্চলগুলোর বেশ কিছু জায়গাতে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে। তবে বেলা গড়ানোর সাথে সাথে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণ সারা দেশে ছড়িয়ে যেতে পারে, যা ঢাকা বিভাগ হতে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, রাজশাহী এই অঞ্চলগুলো ধরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা জেলার অধিকাংশ জায়গাতেই দেখুন বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। খুলনা বিভাগের শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট এই অঞ্চলগুলো এবং যশোর, নড়াইল, ঢাকা বিভাগের শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টঙ্গীপাড়া, মুন্সিগঞ্জ, সিদ্ধিরগঞ্জের আশেপাশ সহকারে দোহার, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, ধামরাই, টাঙ্গাইল জেলার আশেপাশ সহকারে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতটা হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, পরবর্তী সময়ে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলির ওপর দিয়ে মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, বান্দরবন, থানচি, আলীকদম, রামানছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী প্রত্যেকটা অঞ্চল সহকারে চট্টগ্রাম শহর এই অঞ্চলগুলো ধরে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার মতো পরিবেশ তৈরি হতে যাচ্ছে, যা চলমান থাকতে পারে আগামী 3 থেকে 4 দিন মতো। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, ভেড়া, ভাঙ্গুড়া, তাড়াশ, বগুড়া, এদিকে জয়পুরহাট, নওগাঁ জেলার আশেপাশ সহকারে বেশ কিছু স্থানে চাঁপাইনবাবগঞ্জের আশেপাশ দিয়ে বিক্ষিপ্ত বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল এবং ভারতের কলকাতার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, কলকাতা শহর, হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ণিয়া, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ পর্যন্ত এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর নিয়ে ব্যাপক হারে বৃষ্টিপাত থাকতে পারে। উত্তরবঙ্গের 5টি জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেও একই পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। 17 তারিখের পর থেকে এমন পরিস্থিতি আস্তে আস্তে আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। 17 তারিখের পর হতে সারা দেশেই ভারী মেঘের আনাগোনা শুরু হয়ে যাবে এবং চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে আবহাওয়া অধিদপ্তর থেকে বিশেষভাবে সতর্কতা জারি করা হয়েছে। পাহাড় ধসের অতি ভারী বর্ষণের প্রভাবে পাহাড়ি অঞ্চলগুলোতে পাহাড় ধসের সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে আগামী কয়েকদিনে। তো আজ রাজশাহী বিভাগের বর্ডার অঞ্চলগুলোতে একটু বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলেও 17 তারিখ থেকে দেখা যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট জেলা ধরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণটা আরও বৃদ্ধি পেতে যাচ্ছে। এছাড়া পরবর্তী সময়ে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, রাজশাহী, এদিকে ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের অধিকাংশ জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনই পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আমরা ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডার থেকেও একই আপডেট আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে এবার চলে আসলাম আগামী কয়েকদিনের গড় বৃষ্টিপাতের আপডেটে। তো আগামী 5 দিন দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে পরবর্তী 10 দিনের আপডেটে দেখা যাচ্ছে দেশের 8 বিভাগের 64 জেলার ওপর দিয়েই ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কোনো অঞ্চলেই বৃষ্টিপাত হবে না এমন নয়, এবার আসছে পূর্ণাঙ্গ বৃষ্টিবলয়। এজন্য ভারতের প্রত্যেকটা রাজ্য সহকারে বাংলাদেশের প্রত্যেকটা জেলার ওপর দিয়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত চলমান থাকতে পারে আগামী 30শে জুন পর্যন্ত, এমনই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।